আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন ওয়ালটন পণ্য মেলা। এটি গোপালগঞ্জ জেলার গোপালগঞ্জ সদর উপজেলার ১ নং জালালাবাদ ইউনিয়নের বড়ফা নতুন বাজারে অনুষ্ঠিত হচ্ছে, যেটা ওয়ালটন প্লাজা গোপালগঞ্জের সৌজন্যে। দেখছেন ওয়ালটনের মেলা অনুষ্ঠিত হচ্ছে বড়ফা নতুন বাজারে। মেলা উপলক্ষে বিভিন্ন পণ্য এখানে আনা হয়েছে ওয়ালটনের পক্ষ থেকে, যেমন গ্যাসের চুলা, rice cooker, blender, LED TV, fridge. দেখছেন মেলা উপলক্ষে এখানে কিছু ছাড় দেওয়া হচ্ছে ক্রেতাদের জন্য, আবার সহজে কিস্তিতেও দেওয়া হচ্ছে। যারা একবারে কিনতে পারবেন না তাদের জন্য কিস্তি ব্যবস্থা আছে। আমরা এখন ওয়ালটন শোরুমের প্রতিনিধির সাথে কথা বলে পণ্যের নাম এবং দাম জেনে নেব। ভাই, তো আমরা মেলা উপলক্ষে কি ছাড় পাবো আপনাদের কাছ থেকে?
বলেন। ইন্টারেস্টে 6 মাসে কিস্তি সুবিধা পাবেন যে কোনো প্রোডাক্টের উপরে।
6 মাসে, মানে যা দাম আছে তাই দিতে হবে 6 মাসের ভিতরে যদি দেই।
হ্যাঁ হ্যাঁ, যা দাম আছে ওটাই 6 মাসের ভিতরে আপনি পরিশোধ করবেন। এখন অল্প কিছু 5-7 হাজার টাকা জমা দিলে বাকি টাকা 6 মাসে পরিশোধ করার জন্য সুযোগ আছে উইদাউট ইন্টারেস্ট।
আমাদেরকে কিছু পণ্যের নাম এবং দাম একটু বলেন, আপনারা যা এখানে আনছেন প্রদর্শনীতে। গ্যাসের চুলা
ওটার দাম আছে আপনার 5090 টাকা,
5090, নগদে নিলে কত?
200 টাকা ডিসকাউন্ট করা যায়।
যদি কিস্তিতে নেই সেই ক্ষেত্রে কত? 6 মাস। 6 মাসের পরে
পরে হইলে আবার ইন্টারেস্ট যোগ হবে।
সেটা কত পার্সেন্ট? তাদের তো বলবেন যে ধরেন এই চুলাটাই আমি কিনবো নগদে, নগদে কিনলে এত, 6 মাসের ভিতরে পরিশোধ করলে এত, আর যদি 6 মাসের ভিতরে পরিশোধ না করি তখন কতটা কিস্তি এবং কতটা সময় এবং কত পার্সেন্ট বেশি দেওয়া লাগবে সেটা বলবেন।
নগদ কিনলে 200 টাকা ডিসকাউন্ট করা যায়, আর যদি আপনারা কিস্তিতে নিতে চান তাহলে 6 মাসে ওই এমআরপি মূল্যে পরিশোধ করতে পারবেন।
6 মাসে। আর তারপরের কথা বলেন।
এরপরে 9 মাসে যদি নেন সেক্ষেত্রে ওই এমআরপি মূল্যের সাথে 9% যোগ হবে, ঠিক আছে?
আচ্ছা
এরপরে যদি 9 মাসেও ওভার করেন সেই ক্ষেত্রে 1 বছর কনভার্ট হবে, 16% যোগ হবে।
জি,
এভাবে পরিশোধ করতে পারবেন, একই নিয়ম।
হ্যাঁ, এইভাবে সকল পণ্য একই নিয়ম। তা দর্শকবৃন্দ জানলেন নিয়ম।
মোবাইলটা একটু ব্যতিক্রম, মোবাইল আপনারা যদি নেন এমআরপি মূল্যের উপরে 5% যোগ হয় 6 মাসের জন্য।
এখন আপনার এখানে যে প্রদর্শনীতে যে পণ্যগুলো আনছেন একটা করে একটু দাম বলে দেন না, আমার দাম এই যে এটা বলেন।
হ্যাঁ, ওটা একটা বেবি মডেলের একটা রাইস কুকার, ওটার দাম হচ্ছে 5195 টাকা, ঠিক আছে?
জি আচ্ছা, এটা
বিদ্যুৎ সাশ্রয়ী। এটা হচ্ছে একটা গ্রাইন্ডার, হ্যাঁ, এটার দাম আছে 5396 টাকা।
ব্লেন্ডার, এটা
হ্যাঁ, এটা পরেরটা আছে 750 ওয়াট, এটা হচ্ছে আপনার 5200 টাকা। এটা নেক্সাস মডেলের একটা রাইস কুকার, এটার দাম আছে আপনার 3600 টাকার মতো।
দুটা এলইডি টিভি দেখা যাচ্ছে,
এলইডি স্মার্ট আছে 27,020 টাকা, পিছনেরটা 32 আর সামনেরটাও স্মার্ট, যদিও কোয়ালিটি ওএস, এটা অ্যান্ড্রয়েড না, এটা 17,125 টাকা।
জি, মানে 32 ইঞ্চি যেটা এলইডি স্মার্ট, ওটা কত দাম বললেন?
27,020।
27,020 টাকা। এরপর আছে বিভিন্ন রেফ্রিজারেটর, যাকে আমরা ফ্রিজও বলে থাকি। দেখছেন সাইজ, কালার এবং দামও লেখা আছে, এটা শোনা লাগবে না। দেখছেন, দাম খেয়াল করলেই দেখা যাবে। এইটা কি? এটা
এটা স্পিকার
দর্শক বন্ধু, একটা স্পিকার আছে এখানে, এটার দাম কত?
7,900।
দেখলেন ওয়ালটন মেলা চলছে, দুদিনের মেলার আজ শেষ দিন। ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিন্ন ধর্মী ভিডিওতে, সেই পর্যন্ত সঙ্গেই থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।